আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে বর্তমানে গর্জে উঠেছে সমগ্র রাজ্য তথা দেশ কলকাতার এই স্বনামধন্য হাসপাতালে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তাতে শিউড়ে উঠেছেন সকলেই শুধু তাই নয় ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ফের প্রশ্নের মুখে পড়ছে মহিলাদের নিরাপত্তার বিষয়টিও এদিকে বর্তমানে আরজিকর হাসপাতাল এই নিয়মনীয় ঘটনার জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকলেও আপনাকে জানেন এই হাসপাতালের ইতিহাস সম্পর্কে শুধু তাই নয় এই হাসপাতাল তৈরিতে কিভাবে একজন অক্লান্ত পরিশ্রম করেছিলেন সেই বিষয়টিও অনেকেরই অজানা আজকের প্রতিবেদনে আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপন করছি মূলত আজ আমরা আপনাদের কাছে আর্জিকর তথা রাধা গোবিন্দ করের প্রসঙ্গে জানাবো যিনি তৎকালীন যুগে একজন বিলেত ফেরত ডাক্তার হয়েও গ্রামের মানুষের চিকিৎসা করার ক্ষেত্রে অনীহা প্রকাশ করেননি শুধু তাই নয় বেলগাছিয়া থেকে দমদম পর্যন্ত বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে তিনি পৌঁছে যেতেন রোগীদের কাছে মাথায় টুপি এবং সাইকেলে ঝুলানো ক্যাম্বাসের ব্যাগ ছিল তার সঙ্গী বেশিরভাগ রোগী আর্থিক দিক থেকে অত্যন্ত দুর্বল হওয়ার কারণে রোগীদের পথ্য কেনার পয়সাও দিতেন ডাক্তারবাবুই আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো আঠেরোশো নিরানব্বই সালে ভগিনীর নিবেদিতার সঙ্গে একজোট হয়ে রাধাগোবিন্দ কর কলকাতায় রীতিমতো মহামারীর আকার ধারণ করা প্লেগের সংক্রমণ রুখতে কাজ করেছিলেন জানিয়ে রাখি যে তৎকালীন ব্রিটিশ শাসিত বাংলায় রাধা গোবিন্দ কর ছিলেন চিকিৎসা শাস্ত্রের অন্যতম রেনেসা পুরুষ বাংলার মানুষদের কাছে চিকিৎসা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তিনি আজীবন লড়াই করে গিয়েছেন আর সেই লড়াইয়ের সুবাদেই বেঁচেছে হাজার হাজার প্ল্যান আঠেরোশো বাহান্ন সালের তেইশে অগস্ট জন্মগ্রহণ করেন আর জি কর হাওড়া জেলার রামা রাজা তলা স্টেশনে নেমে পনেরো মিনিটের মধ্যে পথ পেরোলেই পৌঁছে যাওয়া যায় ভেতরের বিখ্যাত কর বাড়িতে যার বাবা ছিলেন কর যিনি ঢাকার হাসপাতালের প্রতিষ্ঠা করেছিলেন এদিকে একদম ছোট থেকেই পড়াশোনা অত্যন্ত মেধাবী আরজি ছিলেন হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন পরবর্তীকালে চিকিৎসা বিজ্ঞান পাঠ গ্রহণ করার জন্য আঠেরোশো সালে কলকাতার মেডিকেল কলেজে তিনি ভর্তি হন এদিকে পড়াশোনায় তুখর হওয়ার পাশাপাশি থিয়েটারের প্রতিও তুমুল টান ছিল তার আঠারোশো তিরাশি সালে রাধাগোবিন্দ স্কটল্যান্ডে পাড়ি দিয়ে ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয় থেকে আঠারোশো সালে তিনি এম আর ডিগ্রি হাসিল করেন যেদিকে চিকিৎসাবিদ্যার অন্যতম শ্রেষ্ঠ ডিগ্রি হিসেবে বিবেচিত করা হয় এটিকে এমত অবস্থায় বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন প্রত্যেকেই তাকে পরামর্শ দিয়েছিলেন ইংল্যান্ডে থেকে প্র্যাকটিস করার জন্য কিন্তু তার ভাবনা ছিল অন্য তিনি নিজের লক্ষ্যে অবিচল থেকে ফিরে আসেন তার মাতৃভূমিতে আর সেখানেই গরিব মানুষের কাছে তিনি হয়ে ওঠেন মাসিহা উল্লেখ্য যে তৎকালীন সময়ে ইউরোপীয় চিকিৎসা শিক্ষাবিদ ব্যবস্থায় পড়ানো হতো চিকিৎসাবিদ্যা যে কারণে বঙ্গের পড়ুয়ারা পড়তেন সমস্যাতে কারণ বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের কোনো বই তখন ছিল না তাই এই গভীর সংকট দূর করতে রাধাগোবিন্দ চিকিৎসা বিজ্ঞানের বই লেখার হাত ধরেছিলেন তার প্রথম বই প্রকাশ পেয়েছিল আঠেরোশো একাত্তরে যে নাম ছিল ভিকর্ষ বন্ধু এদিকে অন্যান্য বইগুলির মধ্যে অন্যতম হল রোগী পরিচর্যা ভীষক শরীর সংক্ষিপ্ত শারীরিক তত্ত্ব স্ত্রীরোগের স্ত্রীর চিকিৎসাবলী এবং সংক্ষিপ্ত তত্ত্ব সংক্ষিপ্ত শিশু এবং বাল চিকিৎসা সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব কর সংহিতা কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি বাংলা ভাষাতেই লেখা হয়েছিল প্রত্যেকটি বই যেগুলি ইংরেজি যারা ডাক্তারি ক্লাসের পড়োরা করতেন এদিকে বই লেখার পাশাপাশি তিনি চেয়েছিলেন সাধারণ মানুষের চিকিৎসা করাবেন যদিও এই কাজে বিপুল অর্থের চিন্তা তাকে গ্রাস করেছিল যদি তিনি ঠিক করেছিলেন অর্থ জোগাড় করার জন্য তিনি ভিক্ষে পর্যন্ত করবেন নিজের সমস্ত কিছু বিক্রি করে দেবেন আর এই ভাবনাকে সঙ্গী করেই কলকাতার ধনী ব্যক্তিদের কাছ থেকে তিনি অর্থ সংগ্রহ করতে শুরু করেন শুধু তাই নয় তৎকালীন কলকাতার কোনো ধনী বাড়িতে বিয়ে সহ অন্যান্য যে অনুষ্ঠান সম্পন্ন হলে রাধা সামনে দাঁড়িয়ে থেকে আমন্ত্রিতদের উদ্দেশ্যে হাসপাতাল তৈরির জন্য অর্থ সাহায্য ভিক্ষা করতেন এদিকে বিলেত ফেরত একজন এমআরসিপি ডাক্তারের এহানো কর্মকাণ্ড দেখে অধিকাংশ অবাক হয়ে বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত শত অপমান সহ্য করে এবং সমস্ত প্রতিবন্ধকতা দূর করে তিনি হাসপাতাল তৈরির জন্য অর্থ সংগ্রহের চেষ্টা চালিয়ে যান শুধু তাই নয় এই মহানুভব চিকিৎসক হিসেবে অর্থের সমস্তটাই দান করে পেয়েছেন মেডিকেল কলেজকে আর এইভাবেই অর্থ সংগ্রহের মাধ্যমে এবং নিজের যাবতীয় জিনিসপত্র বিক্রি করে তিনি পঁচিশ হাজার টাকার বিনিময়ে বেলগাছিয়ায় বারো বিঘা জমি কিনে নেন সেখানেই তৈরি হয়েছিল হাসপাতাল যেটি খরচ হয় সত্তর হাজার টাকা ওই হাসপাতাল পরিদর্শনে এসে আঠেরো হাজার টাকা দান করেছিলেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর এমত অবস্থায় প্রথমে ওই হাসপাতালের নাম রাখা হয়েছিল অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল তারপর উনিশশো চার সালে রাধা গোবিন্দের এই উদ্যোগের সঙ্গে একত্র হয় কলেজ অফ ফিজিশিয়ানস অ্যান্ড সার্জেন্স অফ মেকল তার ঠিক দশ বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদনের পর বেলগাছিয়া মেডিকেল কলেজের আত্মপ্রকাশ ঘটে এদিকে উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই ওই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড করমাইকেল তখনই ওই মেডিকেল কলেজের নাম বদলে রাখা হয় কারমাইকেল মেডিকেল কলেজ যে নামটি থেকে গিয়েছিল স্বাধীনতার আগ পর্যন্ত পরবর্তীতে উনিশশো সালে তীব্র আর্থিক সংকটের সময় ওই মেডিকেল কলেজের ফের নাম বদলের দাবি ওঠে কিন্তু পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তা হতে দেননি বরং তার উদ্যোগে চিকিৎসক রাধাগোবিন্দ কৌর নামেই কলেজের নাম রাখা হয়েছিল আর সেই নামই এখনও পর্যন্ত বজায় রয়েছে প্রসঙ্গত উল্লেখ্য উনিশশো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন বিখ্যাত চিকিৎসক আর জি কর মৃত্যুর সময় তার নিজস্ব সম্পত্তি বলতে ছিল শুধুমাত্র মিল গেছে একটি বাড়ি যদিও সেই বাড়িটিও তিনি উইল করে দান করে যান মেডিকেল কলেজকে রোগীদের সঠিক পরিষেবা প্রদানের লক্ষ্যে তার তীক্ষ্ণ নজর ছিল শুধু তাই নয় রোগীদের যাতে বেশি দামে বিক্রি ওষুধ কিনতে না হয় সেদিকেও নজর দিয়েছিলেন তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী লাইফ অ্যান্ড এক্সপিরিয়েন্সেস অফ বেঙ্গল কেমিস্ট থেকে জানা যায় যে ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল সংস্থা তৈরির সময় দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজে আর করের বিশেষ অবদান ছিল আর এইভাবেই বাংলার চিকিৎসা ব্যবস্থার অন্যতম প্রাণপুরুষ হয়ে উঠেছিলেন রাধা গোবিন্দকর